আসসালামু আলাইকুম, Tech N Aid চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। আমরা মোবাইলে বাংলা লিখি অভ্রর সাহায্যে। তো অভ্র আমাদের বাংলা লেখাকে যেমন সহজ করেছে, ঠিক তেমনি অভ্রতে কিছু কিছু বর্ণ খুঁজে পাওয়া খুবই মুশকিল, মানে পাওয়াই যায় না। মানে অভ্রর কিবোর্ডের যে ফ্রন্ট পেজ আছে এখানে আমরা পাই না। ঠিক তেমনই একটি বর্ণ হচ্ছে উঅ। তো আজকে আমরা দেখব কিভাবে আপনি মোবাইলে অভ্রতে উওটা আনতে পারেন। তো আপনি যেখানে লিখবেন, মেসেঞ্জার হতে পারে বা নোটবুক হতে পারে বা ব্রাউজার হতে পারে, সেখানে চলে যাবেন। আমি আমার ব্রাউজারে চলে গেলাম। তো এরপরে আমি টাইপ করব। প্রথমে হচ্ছে আপনার এভাবে ইংলিশ ইংলিশ থাকবে কিবোর্ডের লেয়ারটা, এটাকে স্লাইড করে আপনি অভ্র নিয়ে আসবেন। অভ্র নিয়ে আসলে যেই শব্দটা আপনি লিখতে চান যেটাতে উও আছে, তো আমরা ব্যাং ব্যাং শব্দটাই লিখি, বয় জফলা আকার। ও আনতে গেলে সবার প্রথমে আপনাকে করতে হবে মূর্ধন্য আনতে হবে। এই যে ক্যাপিটাল দিব এন, এন দিলে তারপরে হচ্ছে আমরা জি দিব, জি দিলে এই যে ব্যাংকটা চলে আসবে। এইভাবে করে আমরা হচ্ছে উওটাকে খুব সহজে আমাদের মোবাইলের অভ্র Avro Keyboard ব্যবহার করে আমরা উওটা নিয়ে আসতে পারি। তো আমরা আরও কিছু লিখি, ভাঙা, যেমন V A O sorry N এর যে ক্যাপিটাল মানে মূর্ধন্য, তারপরে জি, জি দিয়ে আকার, তাইলে হচ্ছে ভাঙা চলে আসলো। কিভাবে আমরা উওটা আনলাম এটা সবার আশা করি ক্লিয়ার হয়ে গিয়েছে। তারপরে যদি কারো কোনো প্রবলেম হয় তাহলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানান, আমরা আছি আপনাদের সাথে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিন, যেন হচ্ছে পরবর্তী ভিডিও এরকম চমৎকার টিপস যেন মিস না হয়, আপনার সামনে চলে আসে। এর জন্য সবাইকে আবারও ধন্যবাদ Tech N Tech N Aid চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।